ও বেডা, তোর জামাইর দে সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অ তুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে মা, ভালো আছো? তুই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আনেরা এক আর কথা কইতাম।
কি কইতি কসা?
আর হরিয়ে কল লাগছে ঈদ উপলক্ষে হেতা করে গরু দিবেন লাই, নইলে হেতাগো সমাজে মান ইজ্জত থাকতো না। আরে আবার উদাহরণ দের অমুক বাড়িতে অমুকের হোর বাড়িতে গরু হারাইছে।
তোর বিয়ের টাইমে দেয় না জিগুন হয়েছে, এই গুণের টেনশনে তোর বাপের দুই চোখে ঘুম নাই। অনিয়নের ভিতরে এই গরুর কথা কেন কইতাম? আচ্ছা, আয় তোর বার লগে কথা কই চাই চাই কি কয়।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye, tata.
Hello Google,
কোনো কিছু খোঁজার জন্য ১ চাপুন।
স্বামীর টাকা চুরি করে বউ কোথায় লুকায় সেটা জানতে চাচ্ছি।
স্বামীর টাকা বউ কোথায় লুকায় এটা গুগল কেন পৃথিবীর কেউ জানে না।
ঘরের বউ কোনোদিন প্রেমিকা হয় না, আর প্রেমিকা কোনোদিন ঘরের বউ হয় না। পার্থক্য কি জানেন? ঘরের বউ চিন্তা করে এত সাজুগুজু করে কি করমু, আমি কি আর একটা বিয়া বমু? আর প্রেমিকা, ও মা চুট্টির ঘরে চুট্টিরা, আমি কোন কালারের লিপস্টিক দিমু, আমি কোন কালারের মেকআপ দিমু, বেটা করে দইরা রাখতে হইব না, বেটা করে ফিল্ডিং মারতে হইব না, বেটা গো পকেট নিয়ে যাইতে হইব না, উমা চাইনিজে গিয়া হট কফি ব্লাড কফি খাইতে হইব না। হ্যাঁ চুট্টির ঘরে চুট্টিরা, তা করে কি ডেঙ্গু মশাই চোখকে দেয় না? মরতারস না তারা ডেঙ্গু মশার কামড় খাইয়া।
আরে কি হইছে, সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ করে বসে আছো?
ভোর রাতে স্বপ্নে দেখি আমি আবার বিয়ে করছি। আচ্ছা, ভোরের স্বপ্ন কি সত্যি হয়?
সত্যি হয় কিনা জানি না, তবে স্বপ্নেই বিয়ে করতে হবে, এর জন্য আবার মন খারাপের কি আছে?
মন খারাপ হবে না তো কি হবে, স্বপ্নে আবার তোমারই বিয়ে করছি।
তোমার ভাই 1 বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার পাইলো ঝগড়া করতে।